এ গিয়াসউদ্দিন তাহেরি সাহেব আসলে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, ওনার আব্বার দোয়া, ওনার আম্মার দোয়া, বিশেষ করে আমার দোয়া, অপর দিক দা কি যে ওনার আম্মা যান আমার দয়ালের মানে মুরিদ, কেমন মুরিদ জানেন, জীবন দুই না, কিছু বুঝছেন না। ওনার আম্মা আমার দরবারের এমন মুরিদ, মানে জীবের নিজের জীবনটা দিয়া দিবে, বাড়ি সারবে, ঘর সারবে, হুত সারবে, সব সারবে, রেজবি সারবে না। কি সারবে না? রেজবি সারবে না। রেজবির জন্য হুতো ছাড়তে পারবে, বড় আলেম হোক, বড় আলেম হোক, যাই হোক, হুত ছাড়তে পারবো, রেজবি ছাড়তে তো না। মানে ওই বেটার করে আল্লাহ দান করছে, একটা নিয়ামত দান করছে আমাদেরকে, ঠিক না? কি দান করছে? নিয়ামত দান করছে। আমি এ আগেও ছিলাম, এখনো আছি। আসলে যে তারা যে আজকে মাঠে ময়দানে নামছে, আমার জন্য জীবন সার্থক। আমার জীবনটা কি সার্থক? কেননা আজকে আমি যদি বিদায় হয়ে যাই, আমি যদি বিদায় হয়ে যাই, আমার গাঠে গড়ে গড়ে যেমন আমার মহান মুর্শিদ বলছিলেন যে আমি ততদিন তো বিদায় হব না যতদিন পর্যন্ত বাংলার ঘরে ঘরে রেজবি না হবে। কি না হবে? আসলে রেজবি রে দোয়াত ওয়া রেজবি হলো আল্লাহ আল্লাহ রাসূলকে যারা রাজি খুশি রাখতে চায় তাদেরকে রেজবি বলে। যাক, আপনারা আর কষ্ট না। আমার বাবাকে বলবো ইমানি আলোচনা করে আশেকদের মন জয় করার জন্য বহু কষ্ট করেন। আল্লাহ যেন সুন্নিয়তের জন্য দীর্ঘ হায়াত দান করে, কণ্ঠতে যেন আল্লাহ রাব্বুল আলামিন মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি দান হয়, নবীজির নেগাকর্মে যেন আল্লাহ কবুল করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি
সম্মানিত আশিকান জাকেরান ভাই বাবারা আমার, আপনারা অনেক কষ্ট করেছেন।
ও সালামুন ইয়া হাবিবাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুআজ্জাজ মুহতারাম, ঐতিহ্যবাহী শিয়ালুরি কাজীবাড়ি দরবার শরীফের উদ্যোগে ওলিয়ে কামেল পীরে মুকাম্মেল আলহাজ হযরত মাওলানা আমির আলী রাদিয়াল্লাহু তাআলা স্মরণে আয়োজিত ইমানি নুরানি ইরফানি পবিত্র উরুস মুবারক, উক্ত উরুস মুবারকের যিনি সম্মানিত সভাপতি আশিক রসুল মুজাহিদ আহলে সুন্নত পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত তরিকত গরগা দরবার শরীফের বর্তমান গদ্দিনশীন শাহ সুফি আল্লামা আব্দুল আজিজ মুর্শিদ কামাল সুন্নি আল কাদরি সাহেব মাদ্দাজিল্লাহ আলী উপস্থিত।
সারাবাঙ্গা দরবার শরীফের বর্তমান গতিনিসীন পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত তরিকত শাহসুফি সৈয়দ গিয়াসুল গিয়াসুল হুসাইন ফারুক সুন্নিয়াল কাদরি সাহেব মাদ্দাজিল্লাহ আলী। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব সৈয়দ ব্যারিস্টার সাইদুল হক সুমন সুন্নিয়াল কাদরি সাহেব, মাননীয় সংসদ সদস্য মহোদয় হবিগঞ্জ। আজকের মাহফিলে উপস্থিত রয়েছেন আশিক রাসূল হযরত আল্লামা হযরত মাওলানা মুফতি নিয়ামতুল্লাহ আল কাদরি সুন্নি আল কাদরি সাহেব। বিশেষ করে এই অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে উপস্থিত হচ্ছেন সারা বাংলার সুন্নিয়তের প্রদীপ, সারা বাংলার সুন্নিয়তের গোলাপ ফুল। কেউ ফুল ভালোবাসে না? ফুলকে কিন্তু সবাই ভালোবাসে, ঠিক না? আমার অত্যাধিক স্নেহের, অতি আদরের, অত্যাধিক মহব্বতের আমার বাবা হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সুন্নি আল কাদরি সাহেব সহ এ এলাকার গৌরব রত্ন হযরত আল্লাহ হযরত মাওলানা নজরুল ইসলাম আল কাদরি আর হযরত আল্লাহ মুফতি মহিউদ্দিন ফরিদি সুন্নি আল কাদরি সহ নায়েব নবী উলামায়ে কেরাম, আশিক রাসূল, আশিক অলি ভাইয়েরা, ইমানদার সুন্নি মুসলমানগণের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাজান, আমি আপনাদের কষ্ট দেব না, আমার বাজান যেহেতু আইসে গেছে, আমি অল্প সময়ে আপনাদের থেকে বিদায় আরজ করব। আপনারা যার পাগল তাকে এনে দেওয়া দরকার, ঠিক না? যার পাগল যে যারে চা, ঠিক না? ও আল্লাহ তোর বাড়ি কই, তালাশ করলে পাবো কই, ও আল্লাহ তোর বাড়ি কই, তালাশ করলে পাবো কই, আদমপুরে থাকো তুমি, কই থাকে কই থাকে? আল কলব হলো বাইতুল্লাহ, যেখানে হুদ হুদা তালা। আল কলব হলো বাইতুল্লাহ, যেখানে হুদ হুদা তালা। কলবিল মুমিনিন সে আল্লাহ। আল্লাহ কই দেখে? মঞ্জে গুঞ্জনদার জমিন ও আসমান, নেকি গুঞ্জনদার কলবে মুমিনান। আল্লাহ আসমানে না, আল্লাহ জমিনে না, আল্লাহ মুমিনের কলবে আছে। কই আছে, কই আছে? মুমিনের কলবে আছে। এই জন্য আমি আপনাদেরকে ইশারা দিয়ে বিদায় নিয়ে নেব, দীর্ঘ সময় না। আর আসলে তো বয়সটা হয়ে গেছে গা, সাত ছেষট্টি শেষ, সাতষট্টি কত সাতষট্টি বছর। এই মাহফিলের জন্মলগ্ন থেকে শুরু, এই মাহফিলের জন্মলগ্ন থেকে কি শুরু, আলহামদুলিল্লাহ। তাই আমি আসলে আমার ভাই কাজী এই নূর মোহাম্মদ সুন্নিয়াল কাদরি সাহেব, ওনাকে এটা হইল ঢাকা মুর্শিদাবাদ দরবার থেকে হইল গড়গাঁও দরবার শরীফ, গড়গাঁও দরবার শরীফ থেকে হইল শেয়ারুলি দরবার শরীফ।
মুর্শিদওয়ালা শাহ সাহেবের দরবার থেকে কোথায়? গড়গাঁও। গড়গাঁও হইল আপনার ঢাকার টেনিস মিটার। ঢাকার কি মুর্শিদওয়ালা টেনিস মিটার হইল কই কোথায়? গড়গাঁও। আর গড়গাঁর টেনিস মিটার হলো এ শিয়ালুরি। আমার জীবনে আসলে প্র্যাকটিক্যালে আমার জীবনে বহু পীর বহু দরবার দেখছি, আমার জীবনে বহু দরবার আল্লাহ দেখাইছে। এই যে সারা বাংলা আসলে কিন্তু আল্লাহ শুকরিয়া, এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে তৌহিদুর রহমান রেজভী গেছে না বা যায় না, এমন কোনো ডিস্ট্রিক্ট নাই। প্রত্যেক ডিস্ট্রিক্টে পীর মাশায়েখের লোক আমার পরিচয় আছে। কিন্তু এই যে গড়গার যে আমির আলী সাহ, উনার মতন এমন সহি শুদ্ধ পীর খুব কম দেখছি। উনার মতন উনি যেমন ছিলেন শরীয়তের আলেম, তেমন ছিলেন তরিকতের আলেম, তেমন ছিলেন হাকিকতের আলেম। আসলে ওনার মধ্যে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত চারিটি বিদ্যমান ছিল। ওনার মধ্যে যেমন ছিল শরীয়তের আমল, তেমন ছিল তরিকতের আমল, তেমন ছিল হাকিকতের আমল। যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন আমি আপনাদেরকে নিয়ে আলোচনা করব না, আমি ইশারা দিয়ে আপনার থেকে বিদায় নিচ্ছি। একদম ইশারা, ইশারা দুই চারটি কথা বলে বিদায় আরজ করব। তাই আমার ভাই এই যে নূর মোহাম্মদ কাজী সাহেব, উনি খুব অসুস্থ। আমি ওয়াদা করছি, আপনারা দেখছেন যে আমার যখন জ্বর, প্রচণ্ড জ্বর নিয়েও এই মাহফিলে হাজির হয়েছি। আর আমি বলছি আমার প্রাণটা এরা দাওয়াত দোক না দোক, এটা আমার দেখার বিষয় না, এরা দাওয়াত দিব সেটাও আমি দেখব না, কিন্তু এই তারিখে আমি কি করব, যতদিন আল্লাহ আমাকে বাঁচাইয়া রাখে। এর অর্থ কিন্তু এই না, কিনা কোন চাই টাকা না, কিনা কিনা টাকা না, এর অর্থ ভালোবাসা। আর যত সুন্নি আলেম আছে প্রত্যেকটা আলেম এই নূর মোহাম্মদ কাজী সাহেবের কাছে ধরা। কেন? উনি প্রত্যেকটা সুন্নি আলেমদেরকে উনি প্রাণের মতো, নিজের জান যেমন সুন্নি আলেমদেরকে ভালোবাসছেন তেমন উনি প্রত্যেকটা সুন্নি আলেমদেরকে কি করছেন, খুব ভালোবাসছেন, অত্যাধিক মহব্বত করছেন। এই মাহফিলের মধ্যে আমার সাথে আসছেন, আইসা অনেক হুজুররা বিশাল বড় বড় প্রোগ্রাম করছে, এমনি কিন্তু আমার লোকে আমার সাথে আসছে, আইসা বড় বড় প্রোগ্রামে এই কাজী সাহেব দিছেন। বিদায় উনার মতো এমন মলনা মনওয়ালা মানুষ, সরল মনা মানুষ, রাসুল প্রেমিক মানুষ পাওয়া খুবই দুরস্কর, খুবই দুরস্কর। অন্যরা ভালোবাসে অর্থের বিনিময়ে, লোভের বিনিময়ে, ভালোবাসা না। আমি আপনাদেরকে অনেক সময় আলোচনা করছিলাম, আজকে ফার্স্ট দশ মিনিট একটা কথা বলে দিচ্ছি। এই আলোচনাটাই সদ্দিল সে দিল লাগানা, সদ্দিল সে দিল লাগানা, কে করেগা কাম হয়, এক তো আপনা মাল লুটানা, দুসরা হুসনাম হয়।
एक तो अपना माल लुटाना, दूसरा होश नाम है, बद दिलों से दिल लगाना ये करेगा काम है, बद दिलों से दिल लगाना ये करेगा काम है, एक तो अपना माल लुटागा दूसरा বদলাম হয়। কবি কি কইছে বুঝিনি? কবি কইছে ভালো মানুষের লগে যদি ভালোবাসা করো, কি করো কি করো, কষ্ট লাগতেছে আপনাদের কাছে। ভালো মানুষের সাথে যদি ভালোবাসা করো, এক তো তোমার হই হতি করবে না, বরং তোমার সুনাম চতুর্দিকে সরে পড়বে, সুনাম চতুর্দিকে সরে পড়বে। আর খারাপ মানুষের সাথে যদি ভালোবাসা করো, এক তো তোমার হয় হতি করবে, অপরদিকে তোমার বদনাম চতুর্দিকে। আমরা মুরব্বীরা একটা কথা, এই যে মুরব্বীরা কইতো, বালার লগে চলো হাউ বাডার ফান, বুড়ার লগে চলো কাটে দুই, জোরে কইতো না, বালার লগে চলো হাউ বাডার ফান, বুড়ার লগে চলো কাটে দুই কান, কাটে দুই। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে অসৎসঙ্গে সর্বনাশ। সঙ্গীর লগে সং কর্তৃকতায় রং, কুসঙ্গীর লগে সং গলায় ডং ডং, গলায় গলায় ডং ডং। অতক্ষণ যাই কইছি, এখন আল্লাহ কি কই দেন? আল্লাহ ক কুনু মা সাদিকি, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। কার সঙ্গী হইতেন? সত্যবাদী কারা? সত্যবাদী বমানা আরিফ বিল্লাহ, সত্যবাদী বমানা ওলি আল্লাহ, সত্যবাদী বমানা পীর মাশায়েখ। এই অলিদের সঙ্গী হয়ে যাও, অলিদের সঙ্গী। এই অলিদের সঙ্গী হয়ে গেলে এই জীবনের সার্থকতা আসবে। এই জীবনের যুবক ও হরষপুরবাসীরা, ও শিয়ালুরবাসী, দীর্ঘদিন তোমাদের এলাকায় আসছি, তোমাদের ভাত খাইছি, আমি রেজবি কোন দিন জেনে বিদায় হইয়া যায়, আমার নিজের এখন ভয় ভয় লাগতেছে। সঙ্গের সাথী যারা ছিল সবাই গেল রে ফালাইয়া, আমি অদম পরে আসি বাঙ্গা তোরি লইয়া। মন মাহাজির নাও বাহিও রে, তাড়াতাড়ি বাইও নৌকা, আকাশেতে নাই রে বেলা। মন মাঝি রে নাও বাইও রে, তাড়াতাড়ি বাইও নৌকা, আকাশেতে নাই রে বেলা। গুরু গুরু ডাকে দেওয়া দাই হবে তো নৌকা বাওয়া, সাজে আকাশ হইয়া গেল কালো রে, সাজে আকাশ হইয়া গেল কালো রে। মনে মাঝি রে নাও বাহিও রে, তাড়াতাড়ি বাহিও নৌকা, আকাশেতে নাই রে বেলা। নদীর পানি বিনা মেঘে চলিতেছে অতি বেগে, নদীর পানি বিনা মেঘে চলিতেছে অতি বেগে। পাথর বাসে, কি বাসে? পাথর বাসে তল হয়ে যায় শুলারে। উনিশশো ছিয়াশিতে লিখছিলাম এই গজলটা, উনিশশো ছিয়াশি শুনে। পাথর বাসে তল হয়ে যায় শুলারে, মনে মাহাজির নাও বাহিও রে, তাড়াতাড়ি বাইও নৌকা, আকাশেতে নাই রে বেলা। নদীর পানি বিনা মেঘে চলিতেছে অতি বেগে, পাথর বাসে তল হয়ে যায় শুলারে। বন্ধু, এ দেহ তরিটার কথা কইছি, এ দেহ তরিটা সাবধানে চালাইও, এ ছেলে দেহ তরিটারে কাজে লাগাইও। যুবক রে, ও শিয়ালুরের যুবকরা, হরষপুরবাসীরা, ও ধর্মগণ ইউনিয়নের প্রেমিকেরা, যুবক যেই যুবকটা যৌবন কালনারে আল্লাহ রাস্তায় বিলীন করছে, কই করছে? যৌবন কালনা, কোন কালনা? এই যৌবন কালনা আল্লাহর রাস্তায় কি করছে? বিলীন করছে। এই যুবকরা আল্লাহর ওলি হইয়া গেছে। এই যুবকরা আল্লাহর ওলি, এই আল্লাহর ওলি হয়ে গেছে। এখনই সময়, এখনই এই সময় থাকে। দিন থাকিতে কিনো তালা, আজকে ওয়াজান নাই শেষ। দিন থাকিতে কিনো তালা, ফিরবু মন সকাল বেলা। দিন থাকিতে কিনো তালা, ফিরবু মন সকাল বেলা। পয়সা সারা হাটে গেলে, পয়সা সারা হাটে গেলে না মিলে সদা, হাইরে মাওলা সোনা দঞ্চুয়ায়। এ শ্যামপুরে কলের ঘাটে নামের টিকিট হাতে চাই, নইলে মাঝি সারবে না ভাই। নামের টিকিট হাতে চাই, নইলে মাঝি সারবে না ভাই। ভক্তি আশা মুক্তির টিকিট, ভক্তি আশা মুক্তির টিকিট, বলছে মুর্শিদ কিবলায় শ্যামপুরে কলের ঘাটে সোনাদন চোয়াই রে মাওলা, শ্যামপুরে কলের ঘাটে। আজকে সন্ধ্যের বিনিময়ে দুই চারটি কথা কয়ে লাইছি। বাবা, ও বাবা, লাল জহুরা মণি মুক্তা তামা লোহা পিতল দস্তা, লাল জহুরা মণি মুক্তা তামা লোহা পিতল দস্তা, তার সাইতে অধিক সস্তা পরশ বিকেরে যায়া কি নরে মনমুর শীদের দরবারে, যায়া কি নরে মনমুর শীদের দরবারে। যুবক, তোমরার কাছে আমার অনুরোধ রইল, তোমরা হক পথে চলল, সৎ পথে চলল, হালাল পথে চলল, আল্লাহ সৎ পথে চলার তৌফিক বলি আমিন। যে আবদারটুকু গ্রহণ করা হলো, আবার দুইটা মিনিট একটু কালবে জরব দিয়ে আপনাদের থেকে বিদায় নেই। আমার বাবা গিয়াসউদ্দিন তাহির সাহেবের লয়ে পড়েন, আর দেরি করতাম না। আল্লাহ লা ইলাহা, ও আমার আল্লাহ আল্লাহ আল্লাহ, বাহর সালামে চারে ফেরেশতে আসমানों से आए, सुबह बिलादत प्यारा नबी पर সালাতু সালাম।
এটা তো এটা মাইকটা তো।
আল্লাহ লা ইলাহা, ও আমার আল্লাহ আল্লাহ আল্লাহ, নবী দাও গো দিদার, আপনার দিদার চাই আমি দুনিয়ার মাজার। নবী দাও গো আপনার দিদার চাই আমি দুনিয়ার মাজার, আমি মৃত লাশ হইলে কেহ নাহি মোর কুলে নিবে। কবরেতে থাকব একা মিল্লাতে আপনার, কবরেতে থাকব একা মিল্লাতে আপনার, আপনার দিদার চাই আমি দুনিয়ার মাজার। নকির মোর কবর যখন আমায় সওয়াল করবে, জবানে বলিব আমি গোলাম আপনার, জবানে বলিব আমি গোলাম আপনার, আপনার দিদার চাই আমি দুনিয়ার মাজারে। আনা আয়া রাসূল সালাম আয়া সালাম সালাওয়াতুল্লাহ। খালেক ने सर मखलूक से पहले अपनी हबीब का नूर बनाया, उसी नूरे मोहम्मद पर गुलामों के लाखों सा हम या नबी ए आया रासूल सालाम आया हबीब सालाम সালাওয়াতুল্লাহ। আজকে একটু ব্যতিক্রম, কালকে একটু জরব দেন দুই একটা মিনিট। হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ। এ
আল্লাহ
নিশি হইলে যায় ফুল বনে রে মোরা রে, নিশি হইলে যায় ফুল বনে, নিশি হইলে যায় ফুল বনে রে মোরা রে, নিশি হইলে যায় ফুল বনে, পাড়া আর পড়শিরে যারা, পাড়া আর পড়শিরে যারা, কেউ না যেন জানে রে মোরা রে।
হো
নিশি হইলে যায় ফুল বনে, আমার যত দুঃখ রে আছে, আমার যত দুঃখ আছে, বলিব তোর সনে রে আমি লালি রে। নিশি হইলে যায় ফুল বনে, নিশি হইলে যায় ফুল বনে রে নূর মুহাম্মদ রে, নিশি হইলে যায় ফুল বনে, আমার যত দুঃখ রে আছে, বলিব তোর সনে রে কাজী সামনে, নিশি হইলে যায় ফুল বনে, তোমায় নিয়ে প্রেমের খেলা, তোমার সনে প্রেম খেলা খেলব জনে জনে তোরা দে দে আমায় সাজিয়ে দে, তোরা দে দে আমায় সাজিয়ে দে, যদি ফুল চন্দ্র তব বাজে না এলে প্রভু যদি কুল চন্দ্র তব বাজে না এলে প্রভু আমি যোগিনীর দেশে যাব তার কাছে যেতায় মোর হৃদয় তোরা দে দে আমার সাজিয়ে দেব, তোরা দে দে আমার সাজিয়ে দেব। এই আমার দয়াল বচন শাসব রতন, এই আমার দয়াল বচন, আমি লালি রতন অঙ্গেতে মিশাব ফুলের লঙ্কি হয়ে তোরা দে দে আমার সাজিয়ে দে গো, তোরা দে দে আমার সাজিয়ে দে গো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ ওম সালামুন ইয়া জালওয়াগর হো মিমা মিমদাল জালওয়াগর হো বেনজির বেমিসাল। সালাতুনিয়া রাসূলুল্লাহ।